হাজার টাকা। এখন আমার এক্সপেকটেশন তো 5 লাখ। কাছের লোক, রিলেটিভস বা খুব ভালো সম্পর্ক থেকেও কাজ পাচ্ছে, তো ওইটাও হতে পারে। এটা আমি একদমই সাপোর্ট করি না। আপনি দেখবেন ভাইয়া, একটা বোরকা পরা নারীও কিন্তু ধর্ষণের শিকার হচ্ছে। একটা শিশু বাচ্চা, তার তো পোশাক নিয়ে কোনো কথাই বলা উচিত না, সেও তো ধর্ষণ হচ্ছে। সো আপনি কিভাবে বলবেন যে পোশাকের জন্য একটা নারী বিভিন্নভাবে বঞ্চিত, লাঞ্ছিত হচ্ছে? আর কথা চলতেছে, এখনো কিছু ফাইনাল হয় না, ফাইনাল হলে তারপর বলবো। আমি সামনে নাটক নিয়ে ব্যস্ত। অ্যাওয়ার্ড হচ্ছে কাজের স্বীকৃতি, অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে। ঘুরতে যাওয়া হয়, প্লাস আমি দেশের বাইরে স্টেজ পারফরমেন্স করি, ডান্স পারফরমেন্স। তো ডান্স পারফরমেন্সের জন্য যাওয়া হয় আর ঘুরতেও যাওয়া হয়। হ্যাঁ অবশ্যই। আসলে ছোটবেলা থেকে আমার যে লর প্রতি যে একটা আকর্ষণ, সেটা হচ্ছে নারী ও শিশুদের প্রতি আমার খুব বেশি সফট কর্নার কাজ করে। আমার মনে হয় যে একটা নারী আইনিভাবে যতটা বঞ্চিত হয়, যে দেখা গেছে নির্যাতিত হলেও আইনের সহযোগিতা নিতে চায় না। প্রথমত হচ্ছে ফিনান্সিয়াল অনেক বাধা থাকে, দ্বিতীয়ত হচ্ছে একটা ছেলে লয়ারের কাছে সে আসবে, ওই কমফোর্টটা এখনো আমাদের দেশে অত ভালোভাবে হয় না। তো আমি চাচ্ছিলাম যে আমি একজন সাকসেসফুল লয়ার হলে নারী ও শিশুদের জন্য আমি যতটুকু পারি, অসহায় নারী শিশুদের জন্য আমি বিনামূল্যে আইনি সহযোগিতা দিব। কারণ আমি নিজে আমার লাইফে ওটা ফেস করছি যে একটা মেয়ে মানুষের জন্য একটা মেয়ে লয়ার খুব দরকার। কারণ একটা মেয়ে মানুষ মেয়ে লয়ারের কাছে যেতে যতটা কমফোর্ট ফিল করবে, ততটা কিন্তু ছেলের কাছে যেতে কমফোর্ট ফিল করবে না। সো ওইখান থেকে আমি মনে করি যে এখন যেহেতু 2025 চলে, এখন নারীরা অনেক বেশি স্মার্ট হয়ে গিয়েছে, আমার ভালো লাগতেছে। আর আমি এটাই মেসেজ দিব যে মেয়েরা, যে তোমরা হচ্ছে নিজের ক্যারিয়ারের প্রতি ফোকাস করো, তারপর যা ইচ্ছে করো, বাট আগে ক্যারিয়ার। সেলফ কনফিডেন্স বাড়াতে হবে। আর আমাদের দেশের আইন নারীর প্রতি আরো বেশি সহনশীল করতে হবে, ধর্ষকদের কঠিনতম কঠিন শাস্তি দিতে হবে, যেন ভয়ে কখনো তারা নারীর দিকে হাত বাড়ানোর আগে 100 বার চিন্তা করে। সো এটাই, নারীদেরকে অনেক বেশি কনফিডেন্স হতে হবে। অ্যাকচুয়ালি মডেলিং একটা ডিফারেন্ট ইয়ে, আমি মডেলিংটাকেও অনেক এনজয় করি, আমি বেশি এনজয় করি মডেলিংটাকে। কিন্তু অ্যাক্টিংটা যেহেতু আমি এখনো শিখছি, অ্যাক্টিংয়ে কিন্তু অনেক কিছু শেখার আছে, বা অ্যাক্টিং খুব বেশি ইজি আমি বলবো না, অ্যাক্টিং অনেক টাইম বা আস্তে আস্তে গ্রো আপ করতেছি। সো দুইটাই ভালো লাগে, তবে অ্যাক্টিংটা যদি আরো বেশি ভালো করতে পারতাম তাহলে আরো ভালো লাগতো, তবে চেষ্টা করছি। একজন মডেলকে অবশ্যই টল হতে হবে আর স্লিম হতে হবে। না, এখন অবশ্যই ট্রেন্ড চেঞ্জ হয়েছে, যে একটা হেলদি মেয়ে বা হেলদি ছেলেও কিন্তু মডেলিং করছে। সো অ্যাকচুয়ালি কোনো কিছুর জন্যই কোনো কোয়ালিটি লাগে না, সবচেয়ে বেশি ট্যালেন্ট লাগে। যেটা ট্যালেন্ট লাগবে, নিজেকে প্রেজেন্ট করার মতো ওইরকম মেন্টালিটি থাকতে হবে, আর অবশ্যই ভালো মানুষ হতে হবে, তাহলে সব জায়গায় সে ভালো করতে পারবে। ট্যালেন্ট নাই আসলে সেটা সম্পর্কে আমি বলতে পারবো না, কিন্তু হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে এর অভিনয় ভালো লাগতেছে না বা ওর ট্যালেন্ট নাই, ও কেন আসছে, বা অন্য আরেকজনের কাছে মনে হচ্ছে তার ভালো লাগতেছে বা মনে হচ্ছে তার ট্যালেন্ট আছে এই জন্যই আসতেছে, বা সামটাইমস হচ্ছে তার কাছের লোক, রিলেটিভস বা খুব ভালো সম্পর্ক থেকেও কাজ পাচ্ছে, তো ওইটাও হতে পারে। শুনেন, সিঙ্গেল ডাবল যেটাই হই না কেন কোনো প্রবলেম আছে?
হ্যাঁ,
Media তে কাজ করতে এসেছি, এখানে আমার ট্যাগ হবে আমি একজন মডেল অভিনেত্রী, আমি সিঙ্গেল নাকি ডাবল এটা কোনো কোশ্চেন না।
যাকে বিয়ে করতে চান।
বিয়ে করি নাই বা করছি সেটা অন্য ব্যাপার, তবে আমার আন্ডারস্ট্যান্ডিং পার্টনার বা হচ্ছে যে আমাকে কাজে সাপোর্ট করবে, ইভেন পুরো দুনিয়া একদিকে থাকলেও সে আরেকদিকে, আমি আরেকদিকে, আমাকে সাপোর্ট করবে, এরকম একজন পার্টনার লাগবে। অবশ্যই দেখতে হ্যান্ডসাম হতে হবে, এডুকেটেড হতে হবে।
আচ্ছা, মাসে কেমন স্যালারি হলে সেই ছেলেকে বিয়ে করবেন?
সেটা এটা আমি বলতে পারবো না।
ইনকাম কেমন?
এখন আমার নসিবে যে আছে তার হয়তো স্যালারি 50,000 টাকা, এখন আমার এক্সপেকটেশন তো 5 লাখ, তো তার যদি 25,000 স্যালারি হয়, স্যালারির জন্য কি তাকে আমি ছেড়ে দিব না? সেটা ডিপেন্ড করে সিচুয়েশনের উপর। না, আমার Media তে আসার অবদান আমি নিজেই। সরি। ঠিক আছে ভাইয়া, thank you, thank you.